পয়েন্টে আসেন এবং লাইনে আসেন, আমার হাতে সময় খুবই কম, আমি এখন কাজে বের হয়ে যাব, তাই ভিডিওটা করে দিয়ে গেলাম। রিপন মিয়া না হয় নিজের মা বাবারে দেখাশোনা করে না, খরচপাতি দেয় না, খোঁজখবর রাখে না, কিন্তু আপনি তো লন্ডনে থাকেন, আমেরিকাতে থাকেন, আপনার মা বাবা কেন বৃদ্ধাশ্রমে থাকে? আপনি কেন আপনার মা বাবার খোঁজখবর রাখেন না? আপনি আপনার মাকে মা বলে ডাকতে পারেন না, কিন্তু নিজের শাশুড়ির হাজারবার মা বলেন। কথায় আছে, মায়ের থেকে মাসির দরদ বেশি। ওরা গ্রাম অঞ্চলের মানুষ, যখন ছেলের ইনকাম থাকে না তখন কিছু কিছু মা বাবা আছে ছেলেদেরকে দূরে সরাইয়া দেয়, কারণ ছেলের ইনকাম নাই। যখন হঠাৎ করে ছেলের কিছু ইনকাম হয় তখন মা বাবা অভিযোগ করে কি, আমার ছেলে আমাকে খোঁজখবর রাখে না। পয়েন্টে আসেন, রিপন মিয়া না হয় অশিক্ষিত, পড়াশোনা জানে না, I love you I love you বলে বলে ভাইরাল হয়ে গেছে। আল্লাহ তাকে একটা রাস্তা দিয়েছে ইনকামের, সে এখন আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। গ্রামের মানুষ সরল সোজা, কিছু বোঝে না। সাংবাদিকেরা যায় নিজের টিআরপি বাড়ানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য। গ্রামের মানুষ দেখলে উল্টাপাল্টা বলে ফেলে, এত কিছু বোঝে না।
তা বিয়াই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আপনার অনুমতি দিলে আমরা ফিরে যাব।
আপনি না হয় শিক্ষিত, আপনি শিক্ষিত হওয়ার পরেও কেন আপনার মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে?
জি ভাই।
আপনি কেন আপনার মা বাবার খোঁজখবর রাখেন না?
ড্রাইভার, গাড়ি ড্রাইভারটা গেল
আপনি নিজের মারে মা বলতে কষ্ট হয়, কিন্তু নিজের শাশুড়িরা হাজারবার মা বলেন। মার থেকে মাসির দরদ আপনার কাছে বেশি।
সবসময় আমার নামায় দিয়ে আসছে।
ওরা গ্রামের মানুষ, এত কিছু বোঝে না, উল্টাপাল্টা বইলা ফেলে।
আজকে শেষবারের মতন কও না, ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
এটা আপনার বোঝার দরকার ছিল। তাই কোনো কথা বলার আগে হিসাব করবেন। এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজতে হলে দুই হাত লাগে।
ভালো গাড়ি চালায় গরিব বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাবির একজন সঙ্গে থাকা ভালো, তুমি যাও সাথে।
যাই হোক, রিপন মিয়া এত কিছু বোঝে না, বরে ভাবি বলে না কি বলে, ঘটনা বড় করে ফেলতেছেন। আমি ঘটনাটা ছোট করে বলতেছি। গ্রামের মানুষ এত কিছু বোঝে না। গ্রামের মা বাবারা হয় সরল সোজা, ওরা জর্গা ভালো করতে পারে, বুঝটা একটু কম থাকে ওদের।
গাড়ি চাবি নাও।
তার মানে এই না যে
উঠো মা, উঠো।
আমি আমার মা বাবাকে দেখবো না। কেউ চায় না, কোনো সন্তান চায় না তার মা বাবাকে না দেখুক। ছেলের যখন ইনকাম থাকে না তখন মা বাবারা কী করে, ছেলের দূরে সরায় দেয়। যখন ছেলের ইনকাম থাকে তখন আবার তারা আপন কইরা নেয়। এটা স্বাভাবিক, এরকম অনেক অনেক হচ্ছে। হ্যাঁ, ছেলে মেয়েকে মানুষ করছে মা বাবার অধিকার, এবং ছেলে মেয়ের অধিকার মা বাবাকে দেখাশোনা করা, তার খরচপাতি দেওয়া, এটা থেকে কেউ বিচ্ছেদ হইতে পারবে না। এটা সবার অধিকার আছে। কিন্তু আপনি তো শিক্ষিত, আপনি তো লন্ডন আমেরিকা থাকেন, লাখ লাখ টাকা ইনকাম করেন, কিন্তু আপনার মা বাবা কেন বৃদ্ধাশ্রমে থাকে? আগে ওইটার জবাব দেন।